আমার সুধী ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এলাম গ্রামের শাল নদীর তীরে সবজি ক্ষেত্র, তৃণভূমি এবং গোচারণ ভূমির একটা ছোট্ট মুহূর্ত নিয়ে। এখানে দেখুন, শাল নদীর ঠিক কূলে আমি দাঁড়িয়ে আছি, মাঝ মাঠে। গ্রাম বাংলাটা আমাদের পুরো সবজি ক্ষেত্র নিয়ে ঘেরা, চতুর্দিকে সোনালি ফসল আর সবুজ গাছপালায় আবৃত আমাদের গ্রাম, যেন গাছে মোড়ানো গাছের চাদরে, সবুজ চাদরে যেন ঢাকা। আর মেঘ ভাসা আকাশ, মেঘের খেলা, আর সনসন সনসন করে হাওয়া দিচ্ছে। মাঝ মাঠে কিন্তু আমি দাঁড়িয়ে আছি, মেঘ ভাসা আকাশ আর এই গোচারণ ভূমি, তারই মধ্যে আমি এই সবুজ তৃণক্ষেত্রে দাঁড়িয়ে ছবিটা তুলছি। অপূর্ব এক মনোমুগ্ধকর পরিবেশ। গরু, ছাগল, ভেড়া, মোষ, নানান রকম প্রজাতির গরু, দেশি গরু, তারা এই তৃণভূমিতে স্বাচ্ছন্দ্যে ঘাস খাচ্ছে, মহানন্দে ঘাস খেয়ে বেড়াচ্ছে। আর গাছপালার এই হাওয়ায় আন্দোলিত পাতাগুলি দুলে দুলে উঠছে, মাথা নেড়ে নেড়ে উঠছে। অপূর্ব কিন্তু গ্রাম বাংলা এখন, অপূর্ব একটা চিত্র, অপূর্ব গ্রাম বাংলার এই মনোমুগ্ধকর পরিবেশ। সত্যি ছবি তুলে আপনাদেরকে না দেখালেই নয়, আমার খুব ভালো লাগে। আমার চিরদিনের ভালোবাসার জায়গা এই গ্রাম। বড় ছোট নানা রকম গাছে কিন্তু ঘেরা, আর এই গাছপালায় ঠিক ছাওয়ায় কিন্তু বসে আছে একটা কাকিমা, দুই কাকা, এরা কিন্তু গরু চড়াতে এসছে। প্রখর রৌদ্রের ঠিক গাছের ছাওয়াটা যে কত মিষ্টি, কত অদ্ভুত সুন্দর, তা বলে বোঝানোর নয়। গল্প করতে করতে গরু চড়ানো হচ্ছে, আর এই সবুজ চাদরে ঘেরা ঘাসে আবৃত তৃণভূমিতে গরু ছাগল কিন্তু মহানন্দে ঘাস খাচ্ছে, পেট ভরাট করে উদর পেটা করে ঘাস খাচ্ছে। সন্ধেবেলায় এই গোচারণ ভূমি থেকে গরু ডাকিয়ে কিন্তু রাখালেরা বাড়ি নিয়ে যাবে। সবুজ আর সবুজ, যত দূর যাই আমি জুম করে করে দেখাচ্ছি, দেখুন একদম পুরো আখ বাড়ি। আখ বাড়ি বলতে আখ চাষ হয়েছে প্রচুর পরিমাণে আমাদের এই নদীর ধারে। নদীর উর্বর পলিমাটিতে যে কোনো ফসল খুব ভালো হয়, প্রচুর উৎপাদন হয় এবং আখ চাষ এবছর হয়েছে। আখ চাষ আগে ছিল, এখন উঠে গেছিলো, লোকজন পাওয়া যাচ্ছিল না বলে কিছুদিন, আবার নতুন করে হয়েছে। সারিবদ্ধভাবে ছোট ছোট গরুর একটা দল, বাছুরগুলো, আর বড় গরুদের দলটা দেখুন একদম পুরো লাইন দিয়ে ঘাস খেয়ে খেয়ে যাচ্ছে, লাইন দিয়ে সারিবদ্ধভাবে একদম পর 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 ছোট বড় গরুগুলি একবারে সুন্দরভাবে তারা গোচারণ ভূমিতে অতি তৎপরতার সহিত গোগ্রাসে উদর পেটা করে ঘাস খেয়ে যাচ্ছে। এ কারণেই megh vasa আকাশের ঠিক পশ্চিম কোলেই সূর্য কিন্তু ঢলে পড়ছে। এটা বৈকাল বেলার মুহূর্ত। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে গ্রাম বাংলার এরকম এরকম ছোট্ট ছোট্ট ভিডিও আরও আরও পেতে আমায় একটু ফলো করে রাখবেন। ততক্ষণে টাটা, বাই বাই, শুভ সন্ধ্যা।